Village kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের সামনে চলে এসেছি দুরকম রেসিপি নিয়ে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। দেখুন আমি ভেটকি মাছ নিয়েছি, দেখুন মহারানি ভেটকি করব আর সজনে ফুলের বড়া করব। বন্ধুরা, এই বসন্তকালে সজনে ফুল খেতে পারলে খুবই ভালো। তো চলুন মাছটা আমি কেটে দেখাই। বন্ধুরা, এই ভেটকিটা প্রায় 1200 ওজনের আছে। কালকে একজনের পুকুরে ধরেছিল বিকেলে, আমি কিনে নিয়ে এসেছি। কাঁটাগুলো এত শক্ত হয়। মাছের তুলনায় বটিটা খুব ছোট হয়ে গেছে, কাটতে যেন খুব কষ্ট হচ্ছে। বন্ধুরা দেখুন, আমি এটা রিং রিং করব না, গাদা বের করব, সেই জন্য এইভাবে কেটে নিচ্ছি।
আপনারা তো ভেটকি দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছেন। আজকে আমি যে রান্নাটা করব মহারানি ভেটকি, এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কিভাবে আমি রান্না করছি তো আপনারা সেইভাবে বাড়িতে তৈরি করতে পারবেন। হয়তো বাড়িতে কোনো আত্মীয় চলে এসছে, ভেটকি মাছ থাকলে এই রান্নাটা করবেন, খেয়ে তো প্রশংসাই করবে, দেখবে ভালোও বলবে। দেখুন ভেটকি মাছে কত তেল বেরিয়েছে। দেখুন মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। দেখুন মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, জলটাও প্রায় ঝরে গেছে। আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। সব কিছু উপকরণ দিয়ে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, 1 চামচ ময়দা। অনেক সময় ভেটকি মাছ ভেঙেও যায়, এই ময়দা দিয়ে যদি মাখা হয় ভাঙবে না। দেখুন, আর পাতিলেবু হাফ নিয়েছি। ভেটকি মাছের একটু গন্ধ থাকে, এটা পুকুরে চাষ করা মাছ অতটা গন্ধ করবে না, তবুও আমি লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দিলে মাছটা টাইট থাকবে। আর গোলমরিচ গুঁড়ো, একটু বেশি পড়ে গেছে।
সর্ষের তেল, ভালো করে এবার মেখে নিয়েছি, এবার ঢেকে রাখবো। দেখুন মহারানি ভেটকি করবো, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, এখানে আছে চাল মগজ আর কাজু বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, টমেটো কুচি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর চিনি নিয়েছি। সজনে ফুলের বড়া করব। দেখুন সজনে ফুল নিয়েছি, এবার এটাকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়েও নেব। বেসন আছে আর চাল গুঁড়ো আছে। চাল গুঁড়ো দিচ্ছি কারণ এটা মুচমুচ হবে, খেতেও ভালো লাগবে। আর পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আর লবণ, হলুদ, লঙ্কা তো আমি দেবই। দেখুন কড়া গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। দেখুন মাছে, ভেটকি মাছের তেলটা বেরিয়েছিল, আমি মাছ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি, তেল বেরোচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বাকি মাছগুলো এইভাবে আমি ভেজে নেব। দেখুন দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, দারুচিনি, লবঙ্গ, এলাচের মুখটা আমি ফাটিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিচ্ছি, হলুদ গুঁড়ো হাফ চামচ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে বলে আর ভালোও লাগবে খেতে। দেখুন চিনি দিচ্ছি খুব সামান্য পরিমাণ। স্বাদ মতো লবণ, কাজু আর চালমগজ বাটা। কাজু আমি এখানে প্রায় 10-12টা দিয়েছি, আর চালমগজ ওর থেকে একটু বেশি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি জল দিয়ে দেবো। মশলাটা ঠিকঠাক কষা হয়ে গেছে। দেখুন ঝোলটা প্রায় ফুটে গেছে, মানে কি বলবো অনেকটা জুস কমে গেছে। এবার ভেজে রাখা মাছ মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখুন মহারানি ভেটকি হয়ে গেছে প্রায়। আমি এবার ঢেলে নেব। ওর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো।
দেখুন বন্ধুরা, মহারানি ভেটকি দেখুন কমপ্লিট হয়ে গেছে। দেখতেও কত সুন্দর লাগছে, খেতে তো অসাধারণ লাগবে। সজনে ফুলের বড়া করব, তার আমি আগেই বলে দিয়েছি বেসন, চাল গুঁড়া, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি আর গোটা জিরে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। সজনে ফুলের বড়া করব, তার জন্য কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অল্প অল্প তেলে বড়াটা ভাজবো, বেশি তেল দিয়ে যদি ভাজতে যাই সজনে ফুলের যে গুণটা ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন এইভাবে এই সাইজ করব। দেখুন সজনে ফুলের বড়া হয়ে গেছে, তুলে নেব। বাকি বড়াগুলো এইভাবে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, সজনে ফুলের বড়া হয়ে গেছে। শুধু ভাত দিয়ে নয়, সকালবেলা যখন টিফিন খাওয়া হয় মুড়ি দিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগবে খেতে। আর এই ফুলটাতে এতটা উপকার কি বলবো, প্রত্যেক বাড়িতে তো এখন সজনে গাছ আছে, তো ফুল হচ্ছে। এবার গাছ থেকে ফুল পাড়ার দরকার নেই, তলায় যে ফুলগুলো পড়ে যায় পরিষ্কার একটা জায়গায় ফুলগুলো যদি পড়ে তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে এইভাবে বড়া করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো। এই যেমন বসন্তকালে পক্স হয়, এর কিন্তু সব পক্সের প্রতিরোধ সজনে ফুল, সজনে ডাঁটা। তো ফুলটা সবাই খাবেন। আমার অনেকগুলো বড়া হয়ে গেছে, এবার আমি সবগুলো মুড়ি দিয়ে, মানে কিছু মুড়ি দিয়েও খাবো, ভাত দিয়েও খাবো, ওই জন্য অনেকগুলো বড়া ভেজেছি। দেখুন বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রাখবো। উনুনের তাপটা যখন কমে যাবে এবার ওই কমা তাপে আমি এটা বসিয়ে রাখবো। গরম গরম ভাতে গরম গরম বড়া মানে কি বলবো আর বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন নামিয়ে নিচ্ছি। আবার যখন উনুন পুরো তাপটা কমে যাবে এবার কড়াটা ওর মধ্যে আমি বসিয়ে দেবো। দাঁড়াও, উনুনে সেই সজনে ফুলের বড়াটা বসে আছে। কাকাবুকে ভাত দিয়ে দিয়েছি, এবার সজনে ফুলের বড়াটা দিয়ে দিই। তাপে বসিয়ে রেখেছিলাম। গরম গরম ভাত দিয়ে গরম বড়া খেতে খুবই ভালো লাগবে। সজনে ফুলের বড়া খেয়ে দেখো।
একটু লবণ দেখি। এই সজনা ফুলের যে বড়াটা খুব সুন্দর লাগছে গরম ভাতে। এখন যে ভাত খাওয়া হয়ে গেল,
আমি নিয়ে এসেছি একটা, বন্ধুদের ভেঙে দেখাবো।
খুব ভালো লাগছে।
বন্ধুরা দেখুন কত সুন্দর ভেতরে রয়েছে, পুরো গোটা গোটা ফুলগুলো আছে। এই যে ফুলগুলো পুরো গোটা গোটা। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আর টেস্ট খুব ভালো, খুব ভালো লাগছে।
অনেকে বলে না সজনে ফুল তেতো লাগে,
না না, তিতো লাগেনি।
কিন্তু খুব সুন্দর।
এটা কি তরকারি?
এটা ভেটকির মহারানী।
ভেটকির মহারানি তো কোনোদিন নাম শুনিনি রে বাবা, নতুন জিনিস যে।
নাম শুন, হ্যাঁ খেয়ে দেখো না।
এমনি তো ভেটকি মাছ মাছের মধ্যে রাজা, তার মধ্যে আবার রানী, খুব সুন্দর লাগছে যে।
হ্যাঁ ভালো আছে।
এ সত্যিকার রানী। না, বড়াটাও ভালো আছে। সজনা ফুলের যে বড়া, বড়াটাই তো
হ্যাঁ একটু গ্রেভি দেবো।
একটু দাও, বাস,
বন্ধুরা দেখুন খুব মানে পাতলাও করলাম না, মাখো মাখো ভাত দিয়ে মেখে খেতে পারবে।
খুব সুন্দর লাগে।
অল্প করে ভাত দিই,
গোটা করে ভাত দাও। এই ভেটকি মাছের যে রানী নাকি বলতিছ, এইটা ওকে একেবারে মাংস ফেলে খেতে হবে।
বড়াটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
না, বড়াও তো খাচ্ছি,
হ্যাঁ গরমটা ভালো লাগবে খেতে।
গরমেই ভালো লাগে।
হয়েছে? মাছটা দেখাও।
মাংস ফেলে খেতে হবে একবারে। এমনি তো ভেটকি মাছ খুব, তা মাছটায় কোনো কাঁটা নেই, মাছটা কত সুন্দর, ভাজাও যেমন,
না ভেটকি মাছে তো এমনিতে এক কাটার মাছ।
না ভাজাও হয়েছে সেরকম, ভাজাও হয়েছে, আর তরকারিটা ওকে হয়েছে, খুব ভালো তরকারি।
হ্যাঁ এমনি আস্তে আস্তে খা।
না, এই তরকারি হলে ভুল হয়ে যাবে।
ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে আমায় কমেন্ট লিখে জানাবেন, খেয়েও জানাবেন যে এটা কেমন হয়েছে।
এই মহারানী,
এর থেকে আরও ভালো ভালো রেসিপি আপনাদের করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।
এই মহারানি ভেটকিটা এত সুন্দর লাগছে, মাংস বাদ দিয়ে খেতে হবে।
হয়েছে।